ওজন স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ দেখাবো চল্লিশ কেজি এএনডি স্কেল। দেখতেছেন স্কেলের প্লেটটা যথেষ্ট শক্তপোক্ত এবং মোটা, এটা সমান প্লেট স্কেল, বডিটা অনেক শক্ত, এটা ফাইবার প্লাস্টিক, নিচের ফ্রেমটাও যথেষ্ট মজবুত। তো এই ধরনের স্কেল যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ডেলিভারি চার্জ দিয়ে দিলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। পিছন সাইডেও ডিসপ্লে আছে, এটাতে রেড কালার ডিসপ্লে, চল্লিশ কেজি এক গ্রাম ডিভিশন স্কেলের। তো দেখেন আমরা স্কেলটা আপনাদেরকে দেখাচ্ছি, খুবই ভালো কোয়ালিটির স্কেল, জাপান টেকনোলজি এএনডি চল্লিশ কেজি। তো আমরা এখন এই স্কেলে একুরেট পাঁচশো গ্রাম ওয়েট দিয়ে দেখব যে ঠিক দেখায় কিনা, যে একুরেট পাঁচশো গ্রাম আছে। তো আমাদের কাছে সকল ধরনের স্কেল এবং স্কেলের খুচরা যন্ত্রাংশ, parts, motherboard, battery, load cell সব কিছু পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে রড মাপার, গরু মাপার, ভ্যান ব্রিজ মাপার স্কেল আছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ডেলিভারি চার্জ দিয়ে দিলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্ট আপনার ওইখানে নিয়ে যাওয়ার পর খুলে চেক করে দেখে তারপরে বাকি টাকা পে করবেন। আর এটাতে এই চল্লিশ কেজি এনডি স্কেলে দেখেন এটা কেবল চার্জার দেওয়া হয়েছে। এইখানে এই কেবল চার্জারটা লাগায় তারপরে চার্জার লাগাই দিলে যে এখানে এসিতে একটা লাল বাতি এই যে দেখেন জ্বলতেছে, মানে চার্জ হচ্ছে। এছাড়াও বাম পাশে ব্লিঙ্ক করবে, এই যে লাফাইতেছে, তার মানে চার্জ হইতেছে স্কেলটা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।